সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আরও একটি নতুন ভিডিওতে। আমি আজ আপনাদের মাঝে কথা বলবো ভিয়েতনাম কৈ মাছ চাষ সম্পর্কে। আপনারা অনেকেই আছেন ভিয়েতনাম কৈ মাছ চাষ সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানেন না, তারা আজকের ভিডিও থেকে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, ভিয়েতনাম কৈ মাছ প্রতি শতাংশে 400 থেকে 500 পিস পোনা চাষ করতে পারবেন। ভিয়েতনাম কৈ মাছের পুকুর প্রস্তুতি। ভিয়েতনাম কৈ মাছ পুকুরে ছাড়ার আগে পুকুর ভালোভাবে শুকিয়ে, পুকুরের তলা ভালোভাবে শুকিয়ে, পুকুরের সাইডে যদি গাছ থাকে তাহলে গাছের ডালগুলো ছেঁটে দিতে হবে এবং পানি দেওয়ার আগে প্রতি শতাংশে 100 গ্রাম চুন এবং 10 গ্রাম করে টিএসপি এবং ইউরিয়া সার ব্যবহার করতে হবে এবং প্রতি শতাংশে হাফ কেজি পরিমাণ সরিষার খৈল দিয়ে পুকুরে পানি দিতে হবে। কৈ মাছ চাষ করতে গেলে পুকুরে পর্যাপ্ত প্রাকৃতিক খাবার প্রয়োজন, তাহলে আপনার কৈ মাছ চাষ হয়ে উঠবে আরও লাভজনক। কৈ মাছ চাষের ক্ষেত্রে পুকুরে মাছ থাকা অবস্থায় প্রত্যেক 7 থেকে 10 দিন পর পর পুকুরের পানি পরীক্ষা করতে হবে, দেখতে হবে প্রাকৃতিক খাবারের পরিমাণ কেমন। যদি প্রাকৃতিক খাবারের পরিমাণ কম হয় তাহলে 10 থেকে 15 দিন পর পর 5 গ্রাম টিএসপি এবং 5 গ্রাম ইউরিয়া সার ব্যবহার করতে হবে এবং পুকুরের সাইডে নেটিং সিস্টেম করতে হবে, তাহলে বর্ষায় মাছ অন্য কোথাও চলে যাবে না। এই নিয়মে আপনারা যদি ভিয়েতনাম কৈ মাছ চাষ করেন তাহলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। আপনারা যারা ভিয়েতনাম কৈ মাছের পোনা নিতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দেই।